আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম আমি, Sayra's mom rice chicken fry আর হলো ক্রিসপি চিকেন আর হলো চিকেন মাঞ্চুরিয়ান। এখানে আমি রাইসটা রান্না করার জন্য চিকেনটা ম্যারিনেট করে নেব। সস 1 চামচ, সয়া 1 চামচ, গরম মশলা হাফ চামচ, গুঁড়ামরিচ হাফ চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে, আর আদা রসুন দিব এখানে 1 চামচ পরিমাণ দিয়ে ভালো করে মেখে রেখে দিব সাইডে। আর আমি সকালে রান্না করার 1 ঘন্টা আগে আমি পোলাওর চালটা ভালো করে সিদ্ধ করে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি রাইসটা রান্না করব। এখানে আমি রাইসের যে চিকেনগুলো তেলে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজিনি, একটু লাল লাল করেই ভাজছি, বেশি কড়া হয়নি। আর হলো এখানে দুটো ডিম ক্রাম্বল করে নিব, ডিম লবণ দিয়ে ভালো করে চিকেনের সাথে ডিমটা স্ক্রাম্বল করলে চিকেনটা একটু সফট থাকে, তাই জন্য এই কাজটা এই সময় করা ভালো। এখন আমি এগুলো ভাজা হয়ে গেলে এগুলোতে আমি দিব সবজি। সবজি এখানে নিয়েছি হলো গাজর, বাঁধাকপি, বরবটি আর হলো ফুলকপি। এগুলো সব একসাথে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই অল্প একটু পানিতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এখন আমি ভেজে ভালো করে ভেজে তারপর রাইসগুলো দিয়ে দিব। ভেজে এখন তুলে নিব। তুলে নিয়ে প্যানটা আমি আবার ভালো করে পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে এখানে আমি তেল না হলে আপনারা এই সময় কাজটা আপনারা বাটার দিয়ে করলে ভালো হয়। বাটার দিয়ে বাটারে রসুনটা ভালো করে ভেজে নিলে তারপর আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। নেওয়ার পর সেই সবজিগুলো রেখেছিলাম, সেই সবজিগুলো আমি দিয়ে দিব। সবজিগুলো দেওয়া, সবজি, চিকেন, ডিম সব একসাথে দিয়ে আমি ভালো করে মিক্স করে চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে আমি বেশি আঁচে ভালো করে ভাজবো। আর ওই কড়াইটাতে জায়গা হচ্ছিল না, তাই জন্য আমি এখানে অন্য একটা পাতিল নিয়ে নিলাম। এখানে আমি চিকেন মাঞ্চুরিয়ানের জন্য চিকেনটা ফ্রাই করব। ফ্রাই করার জন্য এখানে নিয়েছি আদা রসুন বাটা 1.5 চা চামচ, সয়া সস 1 চা চামচ, সস 1.5 চা চামচ, গুঁড়ো মরিচ হাফ চা চামচ, গরম মশলা ঘরে তৈরি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। আর দেবো এখানে একটা ডিম, আর কর্নফ্লাওয়ার দিব 2 চা চামচ, ময়দা দিব 2 চা চামচ। দিয়ে সব ভালোভাবে মেখে সাইডে রেখে দিব। 5 মিনিট থেকে 10 মিনিট পর তারপর আমি ভাজবো।
ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি এখন ময়দা দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। ময়দাটা দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখানে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো, তারপর আমি ভাজবো। আর এখানে সবজি নিয়েছি চিলি চিকেনটা তৈরি করার জন্য। সবজি নিয়েছি পাতাকপি, বরবটি, গাজর আর ফুলকপি, আর হলো পেঁপে। আর এখানে চিকেন মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য চিকেনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে শুধু খাওয়া যায় চিকেনগুলো, শুধু খেতেও ভালো লাগে। এখন আমি প্যানে ঘি দিয়ে দিব 1 চামচ পরিমাণ, দিয়ে রসুনটা ভাজবো। আর এখানে অল্প একটু তেলও দিব। এখন রান্না করব চিলি চিকেন। যেটা চিলি চিকেনটা রান্না করার জন্য এখানে আমি তেল ঘি দিয়ে দিলাম। গরম হয়ে আসলে রসুন কুচি দিব। রসুন এখানে নিয়েছি 2-3 টুকরোর মতো গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এখন ভালোভাবে ভেজে ব্রাউন হয়ে গেলে এখানে আমি সবজিগুলো দিব। সবজিগুলো দিয়ে সময় নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে একটা আমি হোমমেড সস তৈরি করেছি, সেই সসটা এখানে দিব। হোমমেড সসটা তৈরি করেছি আমি হলো 2 থেকে 4 চা চামচ, 4 চা চামচ সস, 1 চামচ সয়া, আর হলো কর্নফ্লাওয়ার 2 চা চামচ, অল্প একটু লবণ, আর হলো এখানে দিয়েছি হলো গুঁড়ো মরিচ হাফ চা চামচ, আর অল্প একটু হাফ চামচেরও কম গরম মশলা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি একটু পানি দিয়ে এরকম আঠালোভাবে। সেই মিশ্রণগুলো আমি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব, যাতে ইয়াটা মানে চিকেন মাঞ্চুরিয়ানটা একটু ঘনত্ব থাকে সেই জন্য, কারণ আমার সবজিগুলো সিদ্ধ করা, তাই বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে চুলার আঁচটা ঢেকে রাখবো। 10 মিনিটের মতো রাখলেই একদম রান্নাটা কমপ্লিট। আর নামানোর আগে অবশ্যই লবণটা দেখে চেক করে নামাবেন। আর অল্প একটু চিনি দিয়ে দিতে হবে, কারণ রেস্টুরেন্টের চাইনিজের খাওয়াগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে আমি ক্রিসপি চিকেনটা বানাবো, তাই জন্য এখানে চিকেন নিয়েছি লেগ পিস আর উইংস। আর এখানে হলো আমি ফার্মের মুরগি নিয়েছি। আর হলো এখানে আমি দিব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, সস 1 থেকে 1.5 চা চামচ, সয়া 1 চা চামচ। এখন আমি এগুলো সব, আর আদা রসুন দিব 1 চা চামচ, দিয়ে আমি ভালো করে এখন মেখে নেব। 1 থেকে 1.5 চা চামচ দিতে হবে আদা রসুন।
এখন সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। মেখে নিয়ে এক সাইডে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে। এই কাজটা অবশ্যই রান্নার আগে করতে হবে। রাইসটা যখন সিদ্ধ করেছি তখন আমি কাজটা করে রেখে দিয়েছিলাম, তাহলে আমার চিকেন ফ্রাইগুলো খেতে অনেক জুসি মনে হয়, রুক্ষ হয়ে যায় না ভাজলে পরে। এখন আমি এখানে ময়দার ব্যাটার তৈরি করে নিয়েছি একটা। এটা তৈরি করেছি হলো 1/3 কাপ, 1/3 কাপের 3 কাপ ময়দা, বেকিং পাউডার 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে আর দিয়েছি আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে আদা রসুন যে পাউডারটা পাওয়া যায় সুপার শপে, পাউডারটাও দিতে পারেন। আমার ঘরে ছিল না তাই আমি দিইনি। এখানে আমি কোট করে একবার ময়দায় কোট করে আবার পানিতে চুবিয়ে নিব। শুধু নর্মাল পানি, পানিতে আমি কিচ্ছু দিইনি, শুধু নর্মাল পানিতে কোট করে উঠিয়ে পানিটা ঝরিয়ে আবার হালকা হাতে, কোনো চাপ দেওয়া যাবে না, হালকা হাতে কোট করে নিব। কোট করে আমি রেখে দিব। আর অবশ্যই তেলটা ফুটন্ত গরম হতে হবে, তাহলে আপনাদের ক্রিসপি চিকেনটা খেতে ক্রিসপি লাগবে। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন তেলটা কত গরম হয়েছে। এখন আমি মুরগিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে প্রথম ফুল স্পিডে বাড়িয়ে স্কিনগুলো উপরে ভাজবো, যাতে স্কিনগুলো আর লেগে না যায়, না যাতে নষ্ট না হয়। তারপর আমি চুলার আঁচটা কম করে দিব, কম করে ভাজবো। একটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিস ভেজে নেব। চিকেন মাঞ্চুরিয়ানটাও আমার রেডি, নামিয়ে নিলাম। এখন আমি খাওয়াগুলো পরিবেশন করে আপনাদের সাথে দেখাবো। খেয়ে তো আর দেখাতে পারলাম না, তাই জন্য এভাবেই দেখাবো আজকে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমরা যদি ঘরে বানিয়ে খাই তাহলে আমাদের রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার? শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নাই। ঘরে বানিয়ে বাচ্চাদেরও খুশি করতে পারবেন, নিজের হাজব্যান্ডও খুশি, বাচ্চারাও খুশি, নিজেও খুশি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।